আসসালামু আলাইকুম, চলে আসছি বাণিজ্য মেলা দিল্লি অ্যালুমিনিয়ামে। আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এখানে কিন্তু সবকিছু ফিক্সড প্রাইস। দিল্লি অ্যালুমিনিয়ামের এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এটা মাত্র 1500 টাকা, মানে সিরিয়াসলি আমার কাছে প্রাইস অনেক কম মনে হলো। তারপর আমি আরো কিছু কালেকশন দেখাই। এই যে সেই ভাইরাল কড়াই, এটার দাম হচ্ছে মাত্র 420 টাকা। এটাও বেশ সুন্দর। এটারও প্রাইস কিন্তু মোটামুটি কম আছে নর্মাল দোকানগুলোর তুলনায়। অনেকে বলতেছিলেন যে বাণিজ্য মেলায় অনেক অনেক দাম, কিন্তু দেখেন এখানে কিন্তু প্রাইস অনেক কম দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে তুলনামূলক। এখানে এরকম সব সুন্দর সুন্দর হাঁড়ি, এটাও খুব সুন্দর। মানে যারা হচ্ছে গৃহিণী আছে তাদের কিন্তু এটাই মেন আকর্ষণ। দেখেন ও কিন্তু অলরেডি রান্না বান্না শুরু করে দিছে। এবার হচ্ছে আমি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে দিল্লি অ্যালুমিনিয়ামে। সরি সরি, রান্না হয়েছে? আচ্ছা, এ পাশে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গোল্ডেন গোল্ডেন সব জিনিস আছে। যারা একটু গোল্ডেন কালার পছন্দ করেন আমার মতো, তারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো বেশ সুন্দর। আর প্রত্যেকটা প্রাইস রেঞ্জ দেয়া আছে, যার কারণে আপনাদের কোনো হ্যাসেল পোহাতে হবে না। আসবেন, দেখবেন আর নিয়ে নিতে পারবেন। এটার দাম হচ্ছে 800। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। আর এটাও কিন্তু খুব সুন্দর একটা সেট দেখেন। এগুলো তো কালার গ্যারান্টি আছে, তাই না? এগুলোর কিন্তু 100% কালার গ্যারান্টি আছে। টিস্যু হোল্ডার আছে, খুব সুন্দর। এগুলোর ডাইনিং টেবিলের উপর রাখলে কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিছু সুন্দর সুন্দর হাঁড়ি আছে। আর এই ট্রেগুলো কিন্তু সার্ভিং ডিশ অনেক বেশি সুন্দর। আমি একটু আপনাদের একটা দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগতেছে। এগুলো আসলে একবার কিনলে লং লাস্টিং, সারা জীবনের জন্য, ঠিক আছে? এগুলোই হচ্ছে মেইনলি মানে নিয়ে নিতে পারেন আপনারা এখানে এসে। আর কি কি নেবেন, এই যে এখানে দেখেন আরো সুন্দর সুন্দর জিনিস আছে। এটা হচ্ছে 1200 টাকা প্লাস। যেখানে আরো আছে মানে গোল্ডেন কালারের মধ্যে এত কালেকশন, এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আসে। শোপিস হিসেবেও কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আমি তো এই পাশ থেকে আপনাদেরকে দেখাই। এই যে এইখানে এটা খুবই সুন্দর, এটার দাম হচ্ছে 2800 টাকা। আর এগুলো কিন্তু বেশ হেভি, ঠিক আছে? দেখতেও সুন্দর এবং বেশ হেভি। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। অনেকেরই হচ্ছে বাচ্চাদেরকে স্বর্ণের বাটিতে, তারপর হচ্ছে চামচ দিয়ে খাওয়ানোর ইচ্ছা, কিন্তু মুসলিমদের কিন্তু স্বর্ণের বাটিতে রূপার বাটিতে খাওয়ার নিষেধ। তারা কিন্তু এটা দিয়ে শখ পূরণ করতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক কিউট, বেবিদের জন্য নিয়ে নিতে পারেন। চলেন আপনাদেরকে আরো কালেকশন দেখাবো। ওয়াও, এই কড়াইটা দেখ, কড়াইটা কত সুন্দর, দারুণ না? ছোট ডিম পোস্ট করার জন্য যারা একটু শৌখিন আছেন নিয়ে নিতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে এই জিনিসগুলা, বেশ সুন্দর। ওকে, সো কত দেখাবো বলেন? চলেন ওই পাশটাতে দেখি আর কি কি আছে। এই প্লেটটাও অনেক বেশি সুন্দর। তো এরকম হচ্ছে পুরো মেলা জুড়েই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। অনেকেই বলছে যে দাম অনেক বেশি, কি হবে গিয়ে, না আপনারা একটু ঘুরে যাবেন। এই যে দেখেন জামাই ডালার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট না? এটা হচ্ছে যারা শ্বশুর বাড়িতে খাবার পাঠাতে চাচ্ছেন তারা কিন্তু এরকম ইফতার, সামনে রমজান মাস আছে, এরকম একটা ডালার মধ্যে ইফতার সুন্দর করে সাজিয়ে পাঠিয়ে দিতে পারবেন। এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দিল্লি অ্যালুমিনিয়ামে, আপনারা কিন্তু এসে ঘুরে যেতে পারেন। এই দেখেন গ্লাসটাও বেশ সুন্দর।
আর এই পাশে হচ্ছে সব নন স্টিকের জিনিসগুলো, যাদের নন স্টিকের জিনিস দরকার তারা এই পাশ থেকে নিতে পারেন। আর সবসময় বাণিজ্য মেলার ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে, যেটা হচ্ছে যে এইগুলো একদম রূপার মতো মনে হয়, আমার তো ভীষণ পছন্দ। এটার দাম অনলি 500 টাকা। এই দেখেন বিভিন্ন সাইজের আছে, নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর জিনিস আছে এই পাশটাতে। আর এই পাশটাতে হচ্ছে ডেকোরেশনের জন্য ডাইনিং টেবিলের উপর রাখতে পারবেন এই পুরোটা সেট। বিভিন্ন ভর্তা বা প্ল্যাটার যদি সাজান, বাদাম ভর্তা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সিঙ্গেল পিসও নেওয়া যাবে না, এগুলো হচ্ছে সিঙ্গেল পিস মাত্র 310 টাকা করে, খুব সুন্দর। ঠিক আছে। আবার এই যে দেখেন, যারা শৌখিন আছেন, চা পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। এটার দামও বেশ কম। মানে এগুলো হচ্ছে জাস্ট ডেকোরেশন বা যারা একটু শৌখিন তাদের জন্য এগুলো পারফেক্ট। তারপরে যে সার্ভিং ডিশ হিসেবে এটা নিতে পারেন, এটার দাম হচ্ছে 1950 টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা এসে ঘুরে দেখে নিয়ে যেতে পারবেন। তো আমার সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আমি বাণিজ্য মেলায় ঘুরে ঘুরে আপনাদেরকে অনেক কালেকশন দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।